হাই গাইস, কেমন আছো তোমরা? চলে এসেছি নতুন একটা ছোট্টখাট্ট Video নিয়ে। গাইস তোমরা তো প্রথমত জানোই যে কি হয়েছে, সত্যি বলছি গাইস তোমরা জানোই কি হয়েছে ব্যাপারটা। আর আপাতত আমরা এখন সেইখানকেই যাচ্ছি, দেখি সেখানে গিয়ে কী অবস্থা আছে। আর দ্বিতীয় আমি যতদূর শুনেছি সেইখানে গাইস খুবই খারাপ অবস্থা এখন। আর দ্বিতীয় গাইস যতটা সম্ভব তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করবো গাইস, আর যতটা সম্ভব তোমরা চেষ্টা করো ভিডিওটা Share করার, আর Share করে গাইস লোকেদের কাছে পৌঁছিয়ে দাও এরকম জিনিসটা হয়েছে। আর দ্বিতীয় গাইস আমি বুঝতে পারছি না আমার যেই অ্যাপে আমি এডিটিং করি গাইস, অ্যাপটার মধ্যে না কিছু প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না, কিছু একটা গ্লিচ চলছে, যার জন্য না ভিডিওটা দেখতে পাচ্ছ কেমন একটা আটকিয়ে চলছে। আমি বুঝতে পারছি না কেন হচ্ছে এই জিনিসটা, আমার আমি বুঝতে পারছি না গাইস কেন হচ্ছে। আর আজকে এরকম ভিডিওটা দেওয়ার জন্য আমার সত্যি বলছি খুবই তোমাদের কাছে সরি বলছি, ক্ষমা চাচ্ছি গাইস। আমি আমি সত্যি বলতে আমি বুঝতে পারিনি গাইস এরকম ভিডিওটা হয়ে যাবে, কারণ গাইস তোমরা বুঝতেই পারছো এরকম কোনো দিন Video আমি দেই না। তারপর ওপর গাইস আজকে অ্যাপটায় কী প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না গাইস, এরকম হচ্ছে কেন আমার জানা নেই, অ্যাপটা প্রবলেম করছে। আর দ্বিতীয় গাইস সামনে তোমরা দেখতে পাচ্ছ এই হলো মেন এরিয়া গাইস। আমি মাঝখানে অনেক রকমের ক্লিপ ছিল আমি যেগুলো কাট করে দিয়েছি, কারণ আমি জানি এখনের টাইমে মানুষরা গাইস অনলি মেন জিনিস দেখতে চায়, এত আশেপাশের অত জিনিস দেখতে পছন্দ করে না। তাই জন্য গাইস আমি অনলি মেন সিনটাই তোমাদের কাছে তুলে ধরছি। এবার চলো তোমাদেরকে মেন দৃশ্যটা যেটা তোমরা দেখতে যাচ্ছ আমি এখন তোমাদেরকে সেইটাই দেখাবো। এখন আমি সামনের দিকে যাচ্ছি যে এইখানে এইটা হয়েছে গাইস, আমি এখন সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দ্বিতীয় গাইস যতদূর এখানে এসে আমি শুনতে পেয়েছি, যতদূর জানতে পেরেছি, এই মানে যে পোলটা ভেঙে গেছে গাইস, এই পোলটার ওপারে যারা রয়েছে তারা খাওয়া দাওয়ার প্রচুর অসুবিধা চলছে, তাদের ওখানে জল অবধি তারা পাচ্ছে না, খাওয়ার জল পাচ্ছে না, এটা গাইস প্রচুর মানে প্রবলেমের মধ্যে রয়েছে। দ্বিতীয় এই পাড়েরই মানুষরা গাইস খাওয়ার জল পাচ্ছে না, বেশিরভাগ মানুষেরই গাইস বাড়ির ভেতরে পুরো জল ঢুকে গেছে। বেশিরভাগ মানুষকেও দেখেছি গাইস আমি রোডের উপরে গাইস বসে থাকতে, মানে এখন তারা ঘর ছাড়া, ঘর ছাড়া অবস্থায় গাইস তারা রোডের উপরে বসে রয়েছে। তো তোমরা বুঝতেই পারছো গাইস কীরকম অবস্থার মধ্যে রয়েছে গাইস তারা। ওই কারণেই বলছি ভিডিওটা তোমরা Share করো, কেউ যদি গাইস সাহায্য করতে পারে। দ্বিতীয় এখানে গাইস পুলিশ রয়েছে, মিলিটারি রয়েছে, আরও গাইস রেস্কিউ টিমও রয়েছে অনেক, এমনকি গাইস অ্যাম্বুলেন্সও রয়েছে। কিন্তু গাইস এইখানে যে খাওয়ার, খাওয়ারের প্রবলেম হচ্ছে, মানে সরকার থেকে খাওয়ার তো পাঠানোর চেষ্টা করছে, বাট এই দিকের যে অবস্থা তার জন্য খাওয়ার আসতে টাইম লাগছে। আর দ্বিতীয় এমনকি খাওয়ার জল সব থেকে বড় ব্যাপার সবার কাছে, এই খাওয়ার জলটা গাইস তারা পাচ্ছে না ঠিক করে, যেটা তাদের এখন বক্তব্য। আমরা আসার সময় অনেক মানুষের কাছে শুনেছি যে খাওয়ার জলটা তাদের দরকার। এমন এমন মানুষও রয়েছে যারা সকাল থেকে এখনও অবধি এক ফোঁটা জল পাচ্ছে না। এমনকি পোলের সেপারে যারা, তারা তো মানে জলের জন্য অবস্থা খুবই খারাপ, মানে বুঝতেই পারছো গাইজ, অলরেডি তোমরা দেখতে পাচ্ছ কীরকম অবস্থা, পুরো গাইজ ডুবে গেছে, এত পরিমাণে জল। আমি ভাবিনি যে জীবনে কখনো এরকম জিনিসও আমাকে দেখতে হবে, কারণ আমি এত বছর ধরে কখনো এরকম দেখিনি। যতদূর দেখেছি বর্ষাকালে মানে বৃষ্টি হলে বন্যা হয়, নর্মালি হয়, আবার ঠিক হয়ে যায়, কিন্তু গাইজ এরকম আমি জীবনে প্রথমবার দেখলাম।
বেটার গেছে, এইগুলো আর কিছু বলার নেই।
দ্বিতীয় তোমরা এইখানে লং দেখতে পাচ্ছ, এটা পুরোটা গাইজ মাঠ, এটা গাইজ পুরোটা মাঠ। পুরো মাঠটার অবস্থা দেখো কীরকম জলে ভর্তি, তোমরা দেখতে পাচ্ছ। আমি আপাতত ওইখান থেকে ছেড়ে আপাতত আমি চলে এসেছি এইদিকে বাড়ির দিকে যাব এবার গাইজ, কারণ গাইজ অলরেডি অনেকটাই টাইম হয়ে গেছে। এখন বাজে গাইজ পাঁচটা, সাড়ে পাঁচটা বাজতে যায় গাইজ, ওই জন্য আমরা এইখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা এখন বাড়ির দিকে যাই, কারণ এখান থেকে আমাদেরকে অনেকটাই সময় লাগবে, মিনিমাম গাইজ এক ঘন্টার গায়ে লাগবে গাইজ আমাদের এইখান থেকে বাড়ি যেতে। ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর এই হলো সেই পোল, এই পোলটা এখনও যে টিকে আছে এটাই সবচেয়ে বড় ব্যাপার গাইজ। এইটার যদি কিছু হয়ে যেত তো গাইজ বুঝতেই পারছো কীরকম অবস্থা হতো, ওইদিকে তো অলরেডি খারাপ অবস্থা। আর আজকের জন্য গাইজ আমি এতটাই রাখছি, কারণ বুঝতেই পারছো অবস্থা খারাপ। আজকের জন্য গাইজ আমি এখানেই শেষ করছি। আপাতত আবার যদি কোনো আমি সেরকম ক্লিপ পাই তোমাদের কাছে আবার তুলে ধরবো। বাই।